যে ওনার সাথে কথা বলেন, বলে হচ্ছে কি কি করা লাগবে, হেল্প নিয়ে এটা।
হ্যাঁ।
আরে বাবা, এগুলো মানুষও
জি।
ভাই, একটা ফোন কাটতে তাৎক্ষণিকভাবে ফোন দেওয়া যায় না, এটা আপনি বলেন না।
তাহলে এই ওনারা কই? এই ওনা আপনাদের কাজ আপনারা করে নিয়েন, সমস্যা নাই, এখন করে দিবেন। হ্যাঁ, কাজ করে দিবেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
ওনার যে ডকুমেন্টস ডকুমেন্টগুলো স্ক্যান করাবো, আপনি বসেন, আপনার বাইরে যান, আমরা কথা বলবো।
এখন এখন স্ক্যান করে আপনার আপনি করে দিন, আপনাদেরটা হয়ে যাবে। যারা ভুক্তভোগী সম্মুখে পাইলাম মোটামুটি আপনারটা আবার আবেদন করে এই একদিন দুদিনে হয়ে যাবে। আপনি
আজ তো জুনের 1 তারিখের মধ্যে।
স্যার, আবেদন এখন কোথায় করাবো এটা আমাকে দেখাই দেন।
আচ্ছা, ওটা দেখতেছি।
ওনারা ওনাদের লোকের মাধ্যমে করা দিবেন।
করে দেবেনি।
বলে দিবে, বলে দিবে।
আপনারটা এখনই করে দিবেন।
আর প্লিজ আপনারা, ওনারা কিন্তু আমাদের কাছে অভিযোগ করেন না এখানে কেউই, ঠিক আছে?
না না, আমরা
আমরা কিন্তু ইনসিডেন্টালি ওনাদেরকে এসে পাইছি।
আরো আছে, আরো আছে।
আবার দেখেন আপনারা ওনাদের বিরুদ্ধে আবার কোন ইয়া করেন না, যে কোনো ক্ষোভ প্রকাশ করেন না, ঠিক আছে?
না না, আমি বলি, না আমি বলি, মানুষ অভিযোগ করুক আমাদের বিরুদ্ধে, এটাই আমরা চাই। তার কারণ হচ্ছে আমাদের কোনো দুর্বলতা নেই। আমাদের অর্থনৈতিক যদি কেউ বলতে পারে আমরা মাইকিং করে বলে দেবো, কিন্তু হচ্ছে কি কাগজপাতি যাচাইয়ের ক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে, বিশেষ করে নামের আমূল চেঞ্জ।
পদ্ধতিগত
এখন কিন্তু অনেক আছে আপনার হচ্ছে দোষী আছে কিংবা ঋণ খেলাপি আছে। যশোরে নাম পরিবর্তন করে আপনার হচ্ছে 60 কোটি টাকার সম্পত্তি মনে করেন বেহাত করছে,
না না, এটা রাইট রাইট, এটা সেন্সিটিভ, এটা
ঠিক আছে? তো এইগুলা যাচাই না করে যদি আপনার মনে করেন খাজা বাবার মাজার আসলেন আর সবকিছু হয়ে যাবে, এটা কিন্তু না,
না না, যাচাই না করলে তো অবশ্যই আপনারা দিবেন না,
স্যার আমি আমার স্ত্রীকেও তো
না,
খুবই সেন্সিটিভ।
নিয়ে আসছি, আমার স্ত্রীও আসছে এখানে।
ঠিক আছে?
ওই যে আপনাদের
আপনার মিসেস তো লাগবে না।
লাগবে না, কিন্তু আমি তো মনে করছি যে লাগতে পারে।
আপনার তরফ থেকে মানে লিমিটেশনটা কি জানেন? আপনি মেসেজটা পুরোটা পড়েনি নাই, আপনি
জি
না না না, ও তো ওনার তো মেসেজটা তো উনি পড়ে নাই, মেসেজটা তো দিয়েছে দোকানদার।
তালাকের কপি লাগবে, উনি মাথা গরম হয়ে গেছে। আপনি পুরো মেসেজটা পড়তেন, ওনার ওয়াইফের।
এটা বন্ধ করে আছে এখন দোকানদার 5টা
এই যে সাংবাদিক ভাইরা আসছেন, এটা কিন্তু আমাদের খারাপ লাগতেছে।
না, এখন
ওনারা কিন্তু ভাবতেছে কি না কি কিছু হয়েছে।
ভালো খারাপ লাগার কি আছে? ভালো কিছু করলে আমরা ভালো ইয়া করবো, খারাপ কিছু করলো খারাপ লাগার কি আছে?
হ্যাঁ, না না না, এই যে এখন রিপোর্ট হবে, মানুষ তো মানে এটা নেগেটিভ দিক দিয়ে নেবে।
বুঝি না। এটা চিন্তা কেন? চিন্তা চেঞ্জ করেন,
হ্যাঁ হ্যাঁ,
ওনারা সাংবাদিকরা আসা নিষেধ আছে?
না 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 না
না
চিন্তাকে চেঞ্জ করেন।
সুলতান ভাই,
থামেন না, থামেন না, বলতেছি তো কথা। তাহলে আপনারাই বলেন,
না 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 না, সেটা বলিনি, বলিনি।
না না, উনি ওরকম ভাই মিন করেন
ওটা নিয়ে কথা বলবেন।
আপনাদের আসতে হলো।
আচ্ছা, আমি এখানে একটু আপনার বক্তব্য নেব। এস লাইভে ছিলাম আমি, কি কারণে আসছেন, কেন আসছেন একটু বলবেন প্লিজ, একটু ছোট্ট করে।
হ্যাঁ, এটা এটা ওনার দপ্তরের ভিতরে
একটা আচ্ছা, বাইরে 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 নিয়ে নেই।
দপ্তরের ভিতরে বেসিক্যালি আসার নিয়ম
ভাই শুনেন,
আচ্ছা ঠিক আছে।
নিয়ম যেটা,
আপনারা ভিডিও ছবি টবি নিয়েছেন তো, একটু এখন বাইরে আমরা দুই চার মিনিট চলে আসবো, এই কাজ শেষ আমাদের অভিযান।
আমরা রেকর্ডগুলো নিয়ে আসি, আপনারা ই করেন, ঠিক আছে? একটু
হ্যাঁ,
আমাদের, আপনারা তো যে আমাদের অফিসিয়ালি কিন্তু বলা আছে, আমরা যখন দাপ্তরিক কাজ করি ওই সময় আমরা যাতে সাংবাদিকদের অ্যালাউ না করি, মানে সাংবাদিক না শুধু, মানে
আমি আপনাকে
হ্যাঁ, উনি জানেন,
বাইরের ছবি বা এরকম যাতে অ্যালাউ না করি, ঠিক আছে? তো আমরা তো ধরেন যে বাংলাদেশে থাকি, আপনারাই করেন, আমরা কোনো কিছু বলতে পারি না।
উনি জানেন,
আপনারা একটু কাইন্ডলি প্লিজ, আর
কাগজগুলো দেওয়া হয়েছে, কিন্তু উনি
একটা ব্যাপারে বলি,
বক্তব্যটা আমরা বাইরে দিব, ঠিক আছে?
কম্পিউটারের যোগ্য থেকে আবেদন করছে, ওনাকে কাগজগুলো দিছে, ওকে যে কিছু কিছু ফাঁকি দিয়ে দিছে, হ্যাঁ দিয়ে
আমার অফিসে একজন লোক এখানে আচ্ছা,
পেমেন্ট তো বাইরেই হয় না,
বুঝছেন কিন্তু।
ওই যে অনলাইনে বিকাশের মাধ্যমে
পেমেন্ট তো ওনার অফিসের কেউ তো ইনভলভ নাই না।
আমার কোন কম্পিউটার তো আছে,
সেখানে।
কিন্তু উনি গেছিল দোকানে।
আপনি 10টা 20টা র্যান্ডম
বুঝতে পারছেন?
অফিসে এটা কেউ নাই।
কোনো সুযোগ নেই, আমার অফিসের আর নগদ অর্থ নেওয়ার কোনো সুযোগ নেই। এ ব্যাপারে আমি
না, এমন হতে পারে যে যদি একজন পেমেন্ট করে দিল, হয়তো এই যে ওর মধ্যে 500 টাকা দিল।
এটা আমরা স্ট্রিক্টলি বন্ধ করে না, আমার কারো আমার অফিসে
অফিসে
নেন, সমস্যা নেই, আমাকে কোনো সমস্যা নেই।
উনি যেটা বলছেন আমরা করে দেবো, যখনই করবো তখনই তো ওই 300 টাকাটা 200 টাকা দরকার।
এটা দেখে দেবো আপনাকে, যে এখানে একটা কম্পিউটার।
আচ্ছা ভাই, এই রেকর্ড পত্র কি কি লাগবে একটু বলেন।
আমি দিচ্ছি এগুলো, আমি দিচ্ছি। এটা আপনি জাস্ট আপনি র্যান্ডম স্যাম্পলিং এর জন্য আপনাকে
এগুলো ফটোকপি করে
দিচ্ছি।
সাংঘর্ষিক কিছু আপনি বয়স কমাতে চাচ্ছেন, আবার দেখবেন যে আপনার সন্তানের সঙ্গে আপনার বয়সের ডিফারেন্স আছে 11 বছর।
মামুন বেরা
5 মিনিট কথা বলুন।
আসারুল
নিচে নিচে যাও সবাই।
বাইরে বাইরে এখানে বাইরে না আমি সত্যি ভাই ভয় লাগতেছে আমার। নিচে যাই নাকি স্যার?
নিচে নিচে নিচে
নিচে যাই, নিচে যাই স্যার, নিচে যাওয়াটা ভালো হবে।
লাইট দিলেন নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আপনি না নামবে ভাই, লম্বা মানুষ।
আরে আমাদেরকে বলতে বলেন না। হ্যাঁ আছে, নিচে আছে।
আসি আসি, আমরা আছি। আসসালামু আলাইকুম। আমরা এখন নির্বাচন অফিস থেকে নামতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা কিন্তু জায়গা দখল করছি ফার্স্ট বেঞ্চে।
কি হয়েছে? চাপেন।
না না, ফার্স্ট বেঞ্চে থেকে চাপা যায় না, দখল করে ফেলছি আমি বাবু ভাই।
নামেন নামেন।
এই দুলু ভাই নামেন না।
না না, দেখে রাখি এইভাবে আসি।
আরে নামেন না, আমি শর্ট নিবো ভাই।
হয়েছে?
ও তাহলে ঠিক আছে, তাহলে আরো স্লো নামেন, আরো স্লো নামেন।
হ্যাঁ
ও
হ্যাঁ তো বলবো কি হয়েছে?
দেখি তো একটু চেক করে নি। হ্যাঁ, একটু ওই যে
রাখো তো রলি, কাজের সময় ব্যস্ত যায় না তো।
লাইভে চলে গেল।
লাইভ দেখাচ্ছে।
ঝগড়াঝাটি।
আচ্ছা না, বড় বক্তব্য রাখ উপরে।
কুইজ দিতে হবে।
নে উপরে নে যা।
নেক ওনারা নেক, আমরা আবার করে নিচে দিব।
কারা বক্তব্য নিচ্ছে?
ওনারা নেক, যারা নিচে নেক ভাই।
যারা নিচ্ছে ওরা গেলে
মামা এক সাংবাদিক প্রশ্ন করছে, আর এক সাংবাদিক ধমকাচ্ছে, দেখছো?
আমি
আর ওখানে কি আছে?
পিছনে
পিছনে পিছনে পিছনে পিছনে
ভাই,
এই সাব্বির ভাই,
পিছনে সাব্বির পিছনে ভাইয়া।
সালাম ভাই
হবেন কেন আসবে?
ভাই ভাই
সালাম ভাই, সালাম ভাই।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
নয়ন ভাই নিচে নামুক, নিচে নামুক।
আরেকটু নিচে নামো, আরেকটু নিচে নামো, হ্যাঁ বাস শেষ।
আরেকটু নিচে নামুক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সালাম ভাই,
বুম টুম সরা পাপ্পু ক্লিপ বল, পাপ্পু ক্লিপ,
ঠিক আছে। আর আগে কেউ আগে।
ক্লিপ দাও, ক্লিপ দাও।
আরে নড়া আগাচ্ছিস কেন?
আরে সামনে ক্লিপটা আরে ক্লিপটা দিচ্ছি রে পাগলা।
তুই আগালে তো সবাই আগায় যাবে। হ্যাঁ পিছায়
মামা একটু, মামা একটু।
এই লো, পিছনে চল, হ্যাঁ।
এই বুম নামাও।
আমরা একটু, এই না না, এটা
ভাই, এই হ্যাঁ নয়ন বুম
দাঁড়া মামা, তুই তো দুটো হাতে মেলা করতেছিস, সময় দে একটু।
আমি তোকে কি দেবো?
তোরা পারবি।
তুই আমার পিছনে লাগছিস কেন মামা?
সামনে দুটা হাতে একটা প্লেস নিয়ে করতেছিস।
বুমটা নামা না একটু, আমাদের বুম আনে না, একটু নামাই ধর। আবার না না,
নামাই দিত। ধরো।
মা
ও এগুলো তো ওই যে বিভিন্ন এরকমই
কার ফোন আসছে এবার? আসাদ ভাই, কে আপনাকে ডিস্টার্ব করতে আসছে?
নিচে আসলে একটু সমান হইতো, সবাই সমান হইতো।
ওনারা উপরে দাঁড়াইলে তো আমরা ভালো নিতে পারতাম।
আচ্ছা কথা বলো না, হয়ে গেছে, হয়ে গেছে।
লোগোটা সামনের দিকে নেন, লোগোটা
আপনারা উপরে দাঁড়ান, হ্যাঁ তাহলে সবাই নিতে পারবেন।
আরে হয়ে গেছে।
আরো উঁচা করে দিল।
হ্যাঁ,
আমরা দূরে আছি। আমি নিচে ধরছি।
আরে আগাইতে আছিস।
নামা ধর নয়ন।
শিমুল হাতটা সরা, হাতটা পিছা। শিমুল হাতটা পিছা।
আরে নয়ন আগাই গেছে রে। হ্যাঁ
হ্যাঁ রেডি।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় হতে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান জেলা নির্বাচন কমিশন অফিসে পরিচালিত হয়েছে। জেলা নির্বাচন কমিশনে নতুন জাতীয় ভোটার তালিকা এবং যে ভোটার পরিচয়, জাতীয় পরিচয়পত্র সংশোধনী করতে গ্রাহক বা সেবা গ্রহীতা হয়রানি এবং এটা ঘুষ গ্রহণ এই জাতীয় অভিযোগের ভিত্তিতে আজকে অভিযান পরিচালিত হয়েছে। আমরা এই উপজেলা এবং জেলা কার্যালয়ে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে আমরা রেকর্ডপত্রের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করেছি। রেকর্ডপত্র আমরা পর্যালোচনা করে যেটা পেয়েছি যে এখানে যেটা আছে যে অনলাইনে এনআইডি, অনলাইনে যে আঙ্গুলের ছাপ আছে, এইখানে আমরা একটা হয়রানির একটা ইয়া পেয়েছি, ছোট একটা হয়রানি যেটা হয় সেটা আমরা একটা সত্যতা পেয়েছি। এবং উপরে যেটা যে খ ক্যাটাগরি বা গ ক্যাটাগরির যে সমস্যাগুলো রয়েছে এটা জেলা নির্বাচন অফিসারের উনি দেখেন, ওনার ওইখানে এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস এবং অনলাইনে কাগজপত্র যে আপলোড করতে হয় সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা আমাদের গ্রাহকদেরও আছে এবং তাদেরও কিছু আমরা ইয়ে পেয়েছি যে দীর্ঘসূত্রিতে আছে। তো তারা যেটা জানিয়েছে যে জুন মাসের 30 তারিখে এই ধরনের এই তাদের একটা ক্রাশ প্রোগ্রাম চলতেছে, তারপরে তারা গ্রাহক হয়রানি যে হবে না সেটা আমাদের নিশ্চয়তা দান করেছে। এবং আমরা এই যে গত 2024 সাল এবং 25 সালের যেসব সংশোধনী ছিল সেই একটা তালিকা সংগ্রহ করেছি। এই তালিকার ভিত্তিতে যেসব পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আবেদন করেছে তাদের যে রেকর্ডপত্রগুলো পর্যালোচনা করে আমরা কমিশনে একটি প্রতিবেদন দাখিল করব যে কী কারণে এটা বাতিল করেছে এবং এই তাদেরকে কোনো হয়রানির শিকার হতে হয়েছে কিনা সেটা আমরা যাচাই বাছাই করব। এই যাচাই বাছাই করে আমরা কমিশনে প্রতিবেদন দাখিল করব, তার ভিত্তিতে কমিশন যে সিদ্ধান্ত প্রদান করবেন তার ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ।
আপনার ডেজিগনেশনটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, সহকারী পরিচালক, আজকের এনফোর্সমেন্ট অভিযানের টিম লিডার। ধন্যবাদ।
এখানে আঙ্গুলের ছাপের যে বিষয়টা, আঙ্গুলের ছাপের বেসিক্যালি হচ্ছে আপনার অনেকের আঙ্গুলের যে প্রিন্ট
অবৈধ
এইরকম একটা বিষয় আছে।
আমার এই যে, এই এটা কে নিবে? এটা কি আমি?
চলো বাবু ভাইয়া, চলো। হ্যাঁ, আবার নিব?
না না। হোসেন ভাই জানে ভাবে নেই।
এই ভাইয়া সরো।
এ ভাইয়া সরো না সামনে থেকে। এই
এ ভাইয়া কে কে সামনে যায়?
চাচা নতুন ফোন না, চাচা নতুন ফোন, পানি ঢুকে যাবে।
দাও দাও, আমরা পিছনে থাকবো, দাও দাও দাও, আমরা পিছনে থাকবো। বলো। এ ভাই, আপনাদের সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা আসছেন। ওই ভাই কই?
আচ্ছা, গ্রুপটা কে চালাচ্ছে?
হ্যাঁ, চলে গেছে। মেয়েকে রাখতে গেল, মেয়ে ছড়িয়েছে।
কথা বলুন।
আপনি সবসময় খালি দুপুরবেলায় করেন কেন? এমন সময়টা সবগুলা
টাইম করে ঠিকই আছে। আওয়ার টাইম করে।
হয়েছে কি, সময়টা সেটিংটা ওইভাবে 10টা, 9:30, 10টার দিকে আমাদের কাছে চিঠি আসে, আমাদের আসতে হয় এই সময় অভিযান বেশি।
হ্যাঁ, ওইটাই নেন।
ঠিক আছে, তারপরে জানান যে জানতে পারতাম না আগে, এখন তো গ্রুপে অ্যাড হওয়ার পর জানতে পারতেছি তো।
আচ্ছা, গ্রুপটা কে অ্যাড করতেছে স্যার? গ্রুপ আমার নাই তো।
সারিটা
না, 01718
ছবি নিতে। হ্যাঁ,
ঢুকে যাও, মাইকে ঢুকে যাও।
220466। Arman channel.
লাল একটা গামছা।
নাম বলেন।
আরমান।
লাল লাল একটা গামছা, একটা মুরগ লাগবে, লাল মুরগ।
Channel I.
এখন নির্বাচন অফিসে। নির্বাচন অফিসে এখন দুদকের অভিযান চলছে। অভিযান এখানে বিভিন্ন ধরনের খতিয়ে দেখলো তারা যে কোনো রকম কাউকে হয়রানি করছে কিনা, এরকম কিছু প্রমাণও পেয়েছে। এটা এখন তার দিনাজপুর নির্বাচন অফিস।
আরেকটা কি করলে না পারিতে বানতে একটা এটা একটা এটা দিবে, বাপ রে বাপ।
কত কত হয়, কতগুলো?
3 লাখ 20।
বুঝছো তো, মাফ করে দাও, চলে যাচ্ছে যাক। এই বেটা, তোর কি ফাটে নাকি বেটা? আমি।